Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য, কারণ এখানে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট এবং বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য। এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসবে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে সুন্দর জেলা কোনটি বা সুন্দর শহর কোনটি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option B, pink city. Okay, pink city বা গোলাপি শহর যাকে বলা হয়, সুন্দর শহর, যে শহরটির নাম হচ্ছে জয়পুর। ওকে, তো তোমরা মনে রাখবে জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি বা গোলাপি শহর। ওকে, এবং তোমরা তার পাশাপাশি মনে রাখবে জয়পুরের রাজস্থানের রাজধানী এবং 1876 সালে প্রিন্স অফ ওয়েলসের ভারত সফরের সময় মহারাজ সাওয়াই রাম সিং পুরো শহরটিকে গোলাপি রঙে রাঙিয়েছিল। সেই থেকেই এই শহরটির নাম হচ্ছে পিঙ্ক সিটি বা গোলাপি শহর। Option B is the correct answer. Next প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, ভারতে প্রথমবার নোটবন্দি কোন প্রধানমন্ত্রী করেছিলেন? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মোরারজি দেশাই হলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি নোটবন্দি করিয়েছিলেন। Option D is the right answer. Okay, তো সালটি মনে রাখবে 1978 সালে নোটবন্দি করেছিলেন মোরারজি দেশাই। তো 1000 টাকার নোট, 5000 টাকার নোট এবং 10,000 টাকার নোট বন্ধ করিয়েছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন হলো 3 নম্বর প্রশ্ন, মাছের গড় আয়ু কত বছরের হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 50 বছর। ওকে, তো মাছের কিছু কিছু প্রজাতি বাদে বাকি সব মাছের গড় আয়ু প্রায় 50 বছরই হয়ে থাকে। যেমন তোমরা মনে রাখবে কই মাছ, তাছাড়াও রয়েছে কার্প মাছ, এগুলি সবই গড় আয়ু হচ্ছে 50 বছর। তাছাড়াও সবচেয়ে বেশি দিন বাঁচে গ্রিনল্যান্ডের হাঙ্গর মাছ। তোমরা মনে রাখবে গ্রিনল্যান্ডের কি হাঙ্গর মাছের আয়ু সবচেয়ে বেশি, 250 থেকে 500 বছরের মতো বাঁচে। ওকে, গ্রিনল্যান্ডের হাঙ্গর। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর প্রশ্ন, তাজমহল তৈরি করতে সেই সময় কত খরচ হয়েছিল?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 32 কোটি টাকা খরচ হয়েছিল সেই সময়। Option C is the right answer. Okay, তো তাজমহলের কথা যদি বলা হয় 1632 থেকে 1653 সাল পর্যন্ত এর কাজ চলেছিল। বর্তমান হিসাবের কথা যদি বলা হয় 70 বিলিয়ন ওকে ভারতীয় রুপি খরচ হয়েছিল সে সময়ে। ওকে, নেক্সট হচ্ছে 5 নাম্বার প্রশ্ন, কাকে ভারতের হ্রদের শহর বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উদয়পুরকে বলা হয়। ওকে, তো তোমরা মনে রাখবে 5 নম্বর প্রশ্ন, রাজস্থানের এই শহরটিকে সিটি অফ লেকস বা হ্রদের শহরও বলা হয় এবং এখানেই রয়েছে পিচোলা হ্রদ। ওকে, পিচোলা হ্রদ, তাছাড়া রয়েছে ফতেসাগর হ্রদ। ওকে, এখানেই রয়েছে। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন, ওয়াইফাই কত দূর পর্যন্ত কানেক্ট হতে পারে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান সি, 100 মিটার পর্যন্ত কানেক্ট হতে পারে ওয়াইফাই। ওকে, তো তোমরা মনে রাখবে সাধারণত বাড়ির ভিতরে ওয়াইফাই 30 মিটার পর্যন্ত, ওকে, এবং বাড়ির বাইরের কথা যদি বলা হয় খোলা বাইরে 100 মিটার পর্যন্ত হতে পারে। ওকে, এবং এই ওয়াইফাইয়ের কথা যদি বলা হয় এটি সঠিক রেঞ্জ নির্ভর করে রাউটারের ক্ষমতার উপর। ওকে, নেক্সট হচ্ছে 7 নম্বর প্রশ্ন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান এ সুভাষচন্দ্র বসু এই স্লোগানটি জনপ্রিয় করে তুলেছিলেন। তবে এটি সর্বপ্রথম ব্যবহার কে করেছিলেন? জয়নুল আবেদিন হাসান। ওকে, তো তোমরা মনে রাখবে জয়নুল আবেদিন হোসান প্রথম এটি রচনা করেছিলেন বা এটি দিয়েছিলেন এই স্লোগানটি এবং এটি জনপ্রিয় করে তুলেছিলেন সুভাষচন্দ্র বসু। ওকে, নেক্সট হচ্ছে 8 নম্বর প্রশ্ন, নেপালের সবচেয়ে ধনী ব্যক্তি কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বিনোদ চৌধুরী। বিনোদ চৌধুরী হলেন নেপালের প্রথম এবং একমাত্র বিলিয়নিয়ার যিনি ফোর্বসের তালিকায় প্রথম স্থানে রয়েছে। Option D is the right answer. Next হচ্ছে 9 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, 5 লিটার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে সাধারণত 4.5 থেকে 5.5 লিটার রক্ত থাকে, যা শরীরের মোট ওজনের 7 থেকে 8% হয়ে থাকে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে রক্ত সম্বন্ধিত যে বিদ্যা তাকে কি বলা হয়, নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাও, এটা তোমাদের হোমওয়ার্ক রইল। নেক্সট হচ্ছে 10 নম্বর প্রশ্ন, কোন নদী কেবল জম্মু কাশ্মীরে বয়ে যায়?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সিন্ধু নদী। ভারতের মধ্যে শুধুমাত্র জম্মু কাশ্মীরে প্রবাহিত হয়ে চলেছে এই নদী, সিন্ধু নদী। এবং এর উৎপত্তির কথা যদি বলা হয়, তিব্বতে উৎপত্তি লাভ করেছে। কোথায়? তিব্বতে। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, রাজস্থানের জাতীয় পশু কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, উটকে বলা হয় রাজস্থানের জাতীয় পশু। Option D is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে উটকে কি বলা হয়? মরুভূমির জাহাজ বলা হয়। ওকে, মরুভূমির জাহাজ বলা হয় উটকে। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, ভারতীয় জনতা পার্টি বিজেপি সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, নয়াদিল্লি, অর্থাৎ নিউ দিল্লিতে অবস্থিত বিজেপির সদর দপ্তর। ওকে, এবং তোমরা মনে রাখবে ওই জায়গাটির কী নাম, সদর দপ্তর যে হেডকোয়ার্টার রয়েছে দীনদয়াল উপাধ্যায় মার্গ নামে পরিচিত। ওকে, নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, হকি টিমের কতজন খেলোয়াড় থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, 11 জন করে খেলোয়াড় থাকে হকি টিমে। ওকে, অপশান বি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যেমন ফুটবলে কতজন খেলোয়াড় থাকে বা ক্রিকেটে কতজন খেলোয়াড় থাকে, সবগুলিরই সঠিক উত্তর হয়ে যাবে 11 জন করে খেলোয়াড় থাকে। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, আমেরিকায় মোট কত রাজ্য আছে? আমেরিকায় মোট কত রাজ্য বা স্টেট রয়েছে যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 50টি রাজ্য রয়েছে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে আমেরিকার পতাকায় যে 50টি তারা আছে তা 50টি রাজ্যের প্রতীক। ওকে, 50টি রাজ্যের প্রতীক। নেক্সট হচ্ছে 15 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, মহিষের দুধে বেশি প্রোটিন পাওয়া যায়। ওকে, গরুর দুধে চেয়ে মহিষের দুধে চর্বি অর্থাৎ ফ্যাট এবং প্রোটিনের পরিমাণ বেশি থাকে। ওকে, এবং ঘন এবং পুষ্টিকর করে তোলে। Option C is the correct answer. Next হচ্ছে 16 নম্বর প্রশ্ন, রেশম কীট কোন গাছে পালন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান এ, তুত গাছে পাতায় রেশম কীট চাষ করা হয়। Option A is the correct answer. Okay, এবং রেশম কীট পালনের যে পদ্ধতি তাকে কি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, তাকে বলা হয় সেরিকালচার বলা হয়। ওকে, সেরিকালচার বলা হয় রেশম কীট চাষ পদ্ধতিকে। নেক্সট হচ্ছে 17 নম্বর প্রশ্ন, কোয়েল কোন রাজ্যের রাজ্য পাখি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ঝাড়খণ্ডের রাজ্য পাখি হলো কোয়েল। Okay, option D is the right answer. বসন্তকালে এদের মিষ্টি ডাক শোনা যায়, তোমরা নিশ্চয়ই জানো। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, কার স্লোগান ইনকলাব জিন্দাবাদ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভগৎ সিংয়ের স্লোগান হলো ইনকলাব জিন্দাবাদ। এবং তোমরা মনে রাখবে এই ইনকলাব জিন্দাবাদ এর অর্থ কী? এর অর্থ হলো বিপ্লব দীর্ঘজীবী হোক। ওকে, তো তোমরা মনে রাখবে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই স্লোগানটি জনপ্রিয় করে তুলেছিলেন ভগৎ সিং এবং রচনা কে করেছিলেন? তো রচনা করেছিলেন উর্দু কবি এবং স্বাধীনতা সংগ্রামী মাওলানা হসরত মোহানি। কে করেছিলেন? মাওলানা হসরত মোহানি। ওকে, এটি রচনা করেছিলেন এবং এটি জনপ্রিয় করেছিলেন ভগৎ সিং। অপশান বি সঠিক উত্তর। ওকে, নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, কোন দেশ প্রথম চাঁদে জলের খোঁজ পেয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ভারত। ভারত 2008 সালে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO, Indian Space Research Organisation, যার সম্পূর্ণ নাম, চন্দ্রযান 1 মিশনের এই মুন মিশনে M3 যাকে বলা হয়, ওকে, M3 যন্ত্রে চাঁদের মাটিতে পাঠিয়েছিল এবং জলের অনুসন্ধান পেয়েছিল। ওকে, তো তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো 20 নম্বর প্রশ্ন, চিল্কা হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উড়িষ্যা রাজ্যে অবস্থিত চিল্কা হ্রদ এবং এটি এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই চিল্কা হ্রদে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখিদের আগমন হয়, প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি এখানে আসে। নেক্সট হচ্ছে 21 নম্বর প্রশ্ন, কোন গ্যাসের কারণে রুটি ফুলে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রুটি কোন গ্যাসের কারণে ফুলে? Carbon dioxide. Option D is the right answer. Carbon ডাইঅক্সাইডের সংকেত হলো CO2, carbon ডাইঅক্সাইডের সংকেত। রুটি তৈরি করার সময় আটা বা ময়দার তাপ দিলে সেই জলীয় বাষ্প এবং সেই সঙ্গে যে বেকিং সোডার মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে তা প্রসারিত হয় এবং সেই গ্যাসের কারণে রুটি ফুলে ওঠে। অপশান ডি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 22 নম্বর প্রশ্ন, এশিয়া মহাদেশের মোট কয়টি দেশ আছে?
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 48টি, অপশান সি সঠিক উত্তর। সম্মিলিত জাতীয় পুঞ্জের কথা যদি বলা হয়, ইউএনও, ইউনাইটেড নেশন দ্বারা স্বীকৃতি কিছু নির্ভরশীল অঞ্চল বাদে এশিয়া মহাদেশে মোট 48টি দেশ রয়েছে। এশিয়া হলো বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে জনবহুল দেশ। অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, 23 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপিতা কাকে বলা হয়? তো এখানে কারেকশন করে নেবে তোমরা, রাষ্ট্রপিতা হবে। তো ভারতের রাষ্ট্রপিতা কাকে বলা হয় যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধীকে বলা হয়। Option D is the right answer. Okay, তো ভারতীয় সংবিধান অনুযায়ী রাষ্ট্রপিতা বা ফাদার্স অফ the nation কোনো সরকারি পদ নয়, তবুও মহাত্মা গান্ধীকে জাতিগতভাবে এই উপাধি দেওয়া হয়েছে। এবং প্রথমবারের কথা যদি বলা হয়, 1944 সালে সুভাষচন্দ্র বসু একটি রেডিও ভাষণে তাকে রাষ্ট্রপিতা হিসাবে সম্বোধন করেছিলেন। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। নেক্সট হলো 24 নম্বর প্রশ্ন, চা পান করলে কোন রোগ হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান বি, পায়োরিয়া রোগ হয় চা পান করলে। ওকে, তো অতিরিক্ত গরম চা বা কফি পান করলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হয় এবং দাঁতের গোড়া দুর্বল হয়ে পায়োরিয়া রোগ হয়। ওকে, তো তোমরা মনে রাখবে এই পায়োরিয়াকে, এটি হচ্ছে দাঁতের মাড়ির রোগ। ওকে, নেক্সট হচ্ছে 25 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, মানুষের চোখের ওজন কত গ্রাম? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান বি, 8 গ্রাম। ওকে, প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিটি চোখের ওজন সাধারণত হয়ে থাকে 7.5 গ্রাম। ওকে, প্রায় 8 গ্রামের মতো। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে মানুষের চোখ প্রায় 2.5 সেন্টিমিটার ব্যাসযুক্ত একটি গোলকের মতো, যদিও এর ওজন কম হয় এবং চোখ আমাদের শরীরের দ্বিতীয় জটিলতম অঙ্গ, এটা তোমরা মনে রাখবে। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, তো পায়োরিয়া কিসের রোগ? ওকে, পায়োরিয়া এই রোগটি কিসের রোগ নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং কিসের অভাবে রাতকানা রোগ হয়? ওকে, রাতকানা রোগ কিসের অভাবে হয়, কোন ভিটামিনের অভাবে হয়? ওকে, এবং ভিটামিন এ রাসায়নিক নাম, এটাও তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকে তোমরা 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। ওকে, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.